জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকের এই ধানের শীষের প্রচার মিছিল, প্রচার সভা, এই সভার সম্মানিত সভাপতি, এই অনুষ্ঠানে উপস্থিত অভয়নগর থানা এবং নোয়াপাড়া পৌর বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, অভয়নগর থানা এবং নোয়াপাড়া পৌর বিএনপির সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন অঞ্চল থেকে, বিশেষ করে বাঘারপাড়া, বসিন্দিয়া থেকে আগত আমার প্রিয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত অভয়নগরের প্রত্যন্ত অঞ্চল থেকে আমার ভাইয়েরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচন জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই কারণে নির্বাচন গুরুত্বপূর্ণ, আপনাদেরকে অনুধাবন করতে হবে যে আগামী 12 তারিখ যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচন যদি আমাদের পক্ষে থাকে, যদি আমাদের নেতা তারেক রহমানের 31 দফা ঘোষিত যে কর্মসূচি, সেই কর্মসূচি যদি এদেশে বাস্তবায়ন হয়, তাহলে মহিলাদের জন্য কি করা হবে, কৃষকদের জন্য কি করা হবে এবং সারা দেশের দুস্থ মানুষের জন্য কি করা হবে, এই 31 দফায় সন্নিবেশিত করা হয়েছে। ইতিপূর্বে আমাদের অনেক নেতৃবৃন্দ এই বিষয়ে অনেক বিশদ ব্যাখ্যা সহ বক্তব্য রেখেছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আজকে আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আজকে কাদের সাথে নির্বাচন হচ্ছে। এখানে আজকে বাংলাদেশের মানুষ আজকে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একদিকে স্বাধীনতার পক্ষের শক্তি, অন্যদিকে স্বাধীনতার বিপক্ষের শক্তি। যারা ৭১ সালে এই দেশের মুক্তিযোদ্ধাদের উপরে বিভিন্ন বাহিনী তৈরি করে তাদের ঘর থেকে তাদের মা বোনদের জোর করে উঠায় নিয়ে তাদের সম্ভ্রমের হানি করেছে, যারা রাজাকার বাহিনী তৈরি করেছে এবং যারা 30 লক্ষ লোককে হত্যা করেছে, যারা আমার 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের হানি করেছে, এবং তারা কখনো চায় না এই 54-55 হাজার বর্গ মাইলের এই দেশ একটি নূতন লাল সবুজের পতাকা নিয়ে জন্মগ্রহণ করুক। আজকে সেই দলটির সাথে আমাদের নির্বাচন হচ্ছে তাদের বিরুদ্ধে। আজকে এই জন্যেই এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জন্যে আপনারা জানেন যে আজকে জামাত ইসলাম যখন এইখানে মিটিং করে তখন বাঘারপাড়া, যশোর, ফুলতলা, খুলনা থেকে তারা লোক নিয়ে আসে। আর তারা প্রমাণ করতে চায় আমাদের জনগণের মাঝে একটি দুর্বলতা সৃষ্টি করার জন্য তারা বাইরের থেকে লোক এনে তারা মিছিল করে, মিটিং করে এবং দেখাতে চায় যে আমাদের বিরাট জনগোষ্ঠী আমাদের সমর্থক। কিন্তু আমরা শুধু অভয়নগরের বাইরে একটি লোক আমাদের মিটিংয়ে আজকে আসে নাই। এবং আমি জানি যেটা, সেটা হচ্ছে পৌরসভার এই 9টি ওয়ার্ডের থেকে একটি ক্ষুদ্র অংশ এবং অভয়নগরের 8টি ইউনিয়নের থেকে একটি ক্ষুদ্র ক্ষুদ্র অংশ আজকে এই মাঠে উপস্থিত হয়েছে। তাই আজকে এই সমাবেশ। যদি আজকে জামাত ইসলামের মতো শুধু অভয়নগরের সমস্ত লোক আজকে আমরা এখানে টেনে আনতাম, তাহলে এরকম 4টি মাঠের প্রয়োজন হতো আজকে। এই জন্য বন্ধুগণ, আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি জানি না আপনারা এই মিটিংয়ে উপস্থিত হওয়ার পরে আপনারা মিছিলে অংশগ্রহণ করবেন। মিছিলে অংশগ্রহণ করে ক্লান্ত হয়ে বাড়ি যেয়ে শুয়ে পড়বেন না। মনে রাখবেন, জামাত ইসলাম এবং তার মহিলা কর্মীরা এত সজাগ, এই সুযোগে আপনারা শুয়ে থাকবেন আর ওরা ভোটের আলোচনা করবে, ভোট চেয়ে বেড়াবে এবং তারা ঘরে ঘরে গিয়ে আপনাদের মহিলাদের দুর্বল করার চেষ্টা করবে। আপনারা জানেন ইতিমধ্যে অনেক মহিলার আইডি কার্ডের ফটোকপি তারা সংগ্রহ করেছে এবং অনেকের বিকাশ নাম্বার নিয়েছে। আজকে এই দুর্বল চিত্তের মানুষদেরকে তারা দুর্বল করে কিছু টাকা দিয়ে ভোট কিনে নেবে শুধু নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য। এই জন্যে আজকে যারা মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা অতন্দ্র প্রহরীর মতো আপনার এলাকায় আজকে এখান থেকে যে ক্লান্ত হয়ে ঘুমায় পড়লে চলবে না, আপনাদের এলাকা পাহারা দিতে হবে। যে সমস্ত ভাইরা আজকে এই মাঠে উপস্থিত হয়েছেন তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তারা নিশ্চয়ই সবাই ধানের শীষের সমর্থক। ধানের শীষের বাইরে কোনো লোক এখানে আসে নাই। তাহলে আজকে ধানের শীষ বিজয় অর্জন করতে হলে এই 12 তারিখ পর্যন্ত প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা মহল্লায় টিম করে আপনাদেরকে চৌকির ব্যবস্থা করতে হবে।
যাতে করে তারা আমাদের কোনো ভোটারকে প্রভাবিত করে টাকা দিয়ে ভোট কিনতে না পারে, সেই ব্যবস্থা আপনারা করবেন। এবং এই মিছিল করে যায় আপনারা যেন কোনো ক্রমেই আপনারা ক্লান্ত হবেন না। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এইখানে যারা উপস্থিত হয়েছেন, আজকে প্রমাণ করতে হবে নোয়াপাড়ায় আজকে এমন মিছিল করতে হবে, একটি লোকও এই মাঠে দাঁড়িয়ে থাকবেন না। আমরা যখন মিছিল বের করব, প্রত্যেকটা লোক আপনারা এই মিছিলে অংশগ্রহণ করবেন এবং যাতে আজকের এই মিছিলের যে উত্তাল তরঙ্গ আজকে বাঘারপাড়া, বসুন্দিয়া এবং অভয়নগরের প্রত্যন্ত অঞ্চলের মানুষের আজকে একটা দৃষ্টিনন্দন মিছিল যাতে হয়, আপনারা সেই সুশৃঙ্খল একটি মিছিল আপনারা আজকে উপহার দেবেন।